বর্তমান দেশ কেমন চলছে এখন, কতদিন পর নির্বাচন হলে ভালো হয় এবং কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
না, দেশ ভালো চলছে এখন। এখন সরকার যে আমাদের উঠছে না, এটাই।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
সরকার ইয়া খালেদা।
খালেদা জিয়া।
হ্যাঁ, খালেদা জিয়া।
সব সরকার আমলে সব কিছু যে হয় এমন নয়, পরিবর্তন তো আছেই। জনগণ পরিবর্তন চায়, মানুষও পরিবর্তন চায়। দেশের সব কিছুই মানুষ সুন্দরভাবে হোক, আমরাও শান্তি চাই, দেশও শান্তি চাই।
দেশ ভালো চলছে এখন।
ভালো চলছে।
হ্যাঁ।
সামনে কাকে চাচ্ছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন?
যে মনে করেন যে আসবে ক্ষমতা, আমরা তো বিএনপি চাচ্ছি।
আপনারা বিএনপি চাচ্ছেন?
হ্যাঁ।
সম্বন্ধে ভাই আসলে দ্রব্যমূল্য খুব পরিস্থিতি খারাপ, সাধারণ মানুষ তো আসলে খাইতে পারছে না। ডক্টর ইউনূস যেটা বলল যে মাদ্রাসা মসজিদের বিদ্যুৎ বিল নেব না, খাদ্য নিয়ন্ত্রণে নিয়ে আসবো, ইলিশ মাছ 500 টাকা কেজি খাওয়াবো, কিন্তু এগুলো এখনো আমরা কিছুই পাই নাই।
কার্যকারিতা হয়নি এখনো?
না, কোনো কার্যকলাপ হয়নি। তারপরে বোধ করেন যে এই যে বিধবা, বয়স্ক ভাতা, শিশু ভাতা, প্রতিবন্ধী, এগুলো কাঠ মাঠ কাইটিয়ে মাইটিয়ে বিজে গেছি, মারপিট, অনেক ভাঙচুরও হচ্ছে। তে সেই ক্ষেত্রে আমরা চাই যে শান্তি সুরাংভাবে দেশ পরিচালনা যাই করবে তাদের পক্ষই আমরা থাকব।
তারপরেও প্রত্যাশা কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
তারপরেও প্রত্যাশা যে ধরেন যে এখানে বিগত আওয়ামী লীগ সরকার ছিল, যেভাবে হোক কিছু না হলে এখন ডাল ভাত খায় সাধারণ মানুষ জীবনযাপন করেছে, কিন্তু এখন ধরেন যে 70 টাকা 60 টাকা কেজির নিচে চাউল নাই, এখন খাদ্যর মধ্যে খুব সংকট পড়ে গেছে, এতে আমরা খুব
কষ্টে আছেন।
কষ্টের মধ্যে বাস করছি।
প্রত্যাশা কাকে সরকার হিসেবে আবার কাকে চাচ্ছেন?
এখন প্রত্যাশা সরকার হিসেবে আমার হিসেবে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল।
আওয়ামী লীগ সরকারই ভালো ছিল।
ভালো ছিল।
বর্তমানে আগের সরকার এসেছে, বর্তমানে মানুষ অনেকটা স্বস্তি পেয়েছে।
স্বস্তি পেয়েছে।
জি।
দ্রব্যমূল্যের দাম?
দ্রব্যমূল্যের টাকা দলীয় সরকারের সময়ও বেশি ছিল, এখনও পাশাপাশি তার সাথে হয়তো কিছুটা জিনিসের দাম কমেছে, কিছু বেশি আছে, এরকম অবস্থা।
পাশাপাশি।
জি।
আপনার ধারণা। আচ্ছা, এই দেশটাকে আবার সুন্দরভাবে গোছায় সুন্দরভাবে পরিচালনা করার জন্য কি ধরনের সরকার প্রত্যাশা করছেন সামনে?
আমরা এমন একটা সরকার চাচ্ছি যে সরকার আসলে পরে দেশের মানুষ সম্পর্কে শান্তি পাবে। আমিও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সমর্থক। সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে বিএনপি অনেক দিন ধরে 18 বছর ধরে এই দলের সঙ্গে আপনার মিছিল মিটিং সভা সমাবেশের সঙ্গে জড়িত, বিএনপি আসুক পাওয়ারে।
চাই।
আপনি চাচ্ছেন বিএনপি আসুক?
ইনশাল্লাহ।
আচ্ছা, বিএনপি গেলে কি দেশটা ভালোভাবে পরিচালিত হবে আপনার মতে?
আমরা তো চাই, যেহেতু সরকার মানে দিনের পর দিন দেশকে উন্নতি করার জন্য, দেশের পরিবর্তনের জন্য, জাতির পরিবর্তনের জন্য সবার মাথায় এই জিনিসটা আছে। সব সরকার আমলে সব কিছু যে হয় এমন নয়, পরিবর্তন তো আছেই। জনগণ পরিবর্তন চায়, মানুষও পরিবর্তন চায়, দেশের সব কিছুই মানুষ সুন্দরভাবে হোক, আমরাও শান্তি চাই, দেশও শান্তি চাই।
সকলাই তো চুর, করবো কাজ?
আচ্ছা,
বুঝতে পারেননি? মানে একজন আর ভালো বললে ওই তো ভালো লে। দেশ চলছে এভাবেই।
তারপরে প্রত্যাশা করছেন কাকে সরকার হিসেবে?
যাই দেশের সব জনগণে দেখতে পারবে, জিনিসপাতির দাম কম রাখবে, জনগণ কম দামে কিনে খাইতে পারবে, সেই সরকার আমার দরকার।
তারপরে প্রত্যাশা তো আছে একটা মানুষের।
না, সকলাই চুর, কার ইয়ে করব, সবাই যে চুর।
দেশের দাম, জিনিসের দাম বেশি ভাই, ব্যবসা করার কোনো শান্তি পাওয়া যায় না, সব জিনিসের দাম উল্টা মুখ একবারে। 10 টাকা তুমি 20 টাকা, যা হচ্ছে তাই।
তারপরে এই দেশটাকে ভালোভাবে পরিচালনা করার জন্য একটা সরকার দরকার না?
দরকার আছে, দরকার আছে।
কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে?
আমার সরকার কোনো দরকার নেই, কোনো সরকার দরকার না, খালি দেশ ভালো থাকলে ফুরে গেল।